উপস্থিত আজ রাত 12টার পর 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, 21শে ফেব্রুয়ারি পালিত হবে।
এই লাইটটা লয়, এই লাইটটা লয় এটা।
আমার ছোট ভাইরা যারা রাধানগর ইউনিয়নে এত সুন্দর 21শে ফেব্রুয়ারি পালন করার জন্য আয়োজন করেছেন, আসলে আমার এখানে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। আমি এখন অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব বাবুল ভাইকে 21শে ফেব্রুয়ারি নিয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে একটু আকাশে দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আমাদের গোকুলনগর পশ্চিম পাড়ার রাধানগর ইউনিয়নের গোকুলনগর পশ্চিম পাড়ার যুবক ছেলেরা যেই ভাষা দিবসে যারা শহীদ হয়েছে, শহীদদের স্মরণে ওনাদের প্রতি যে শ্রদ্ধা জানানোর জন্য রাধানগর ইউনিয়ন কমপ্লেক্সে যে সুন্দর ব্যবস্থাপনা করেছে, শহীদ মিনারে সাজিয়েছে, এজন্য আমরা রাধানগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, সকল বিএনপির অঙ্গ সংগঠনের সকলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবসময় যারা দেশের জন্য, ভাষার জন্য জীবন দিয়ে গেছে, তাদেরকে যেন আমরা শ্রদ্ধা করি, তাদেরকে যেন স্মরণ করি এবং সমাজ, দেশ এবং আমাদের সকল বিষয়ে যেন আমরা সচেতনভাবে যারা এই দেশটা দেশের ভাষার জন্য, মানুষের জন্য প্রাণ দিয়ে গেছে, তাদের স্মরণে আমরা যেন সুন্দরভাবে সমাজ পরিচালনা করি, সবার সাথে সুন্দর ব্যবহার করি, ভাষার মূল্যায়ন দেই এবং দেশের জন্য ভালোবাসা দেখাই, দেশের জন্য কাজ করি, দেশ ও মানুষের জন্য কাজ করি। এইভাবে যেন আমরা জীবনটা করি, দেশ করি, এই প্রত্যাশা সকল যুবকদের প্রতি আমার রইল। আর ভবিষ্যতে আরো যেন সুন্দরভাবে আমাদের এই রাধানগর ইউনিয়ন কমপ্লেক্সে এরকম শহীদ দিবসের আয়োজন করতে পারি, সেই লক্ষ্যে আমরা এই যুবকদের পাশে থাকবো এবং কাজ করব। আর তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশ।
ধন্যবাদ রাধানগর ইউনিয়নের যুবদল নেতা জনাব মামুন ভাইকে এত সুন্দর আলোচনা করার জন্য। আসলে।